বাংলাদেশ খেলাফত মজলিস নরসিংদী জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির আল্লামা ইসমাইল নূরপুরী, প্রধান আলোচক বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম মহাসচিব আল্লামা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নরসিংদীর নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের ওলামায়ে কেরাম, সাংবাদিক ভাইয়েরা, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, আমি জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা এখন কোথায়? ভারতে না? শেখ হাসিনা বলেছিল বঙ্গবন্ধুর কন্যা কখনো দেশ থেকে পালায় না। আজকে সে কি পালিয়ে গেছে না? পালিয়ে গেছে। দেখেন, সমস্ত এই দুষ্ট চক্র, এই পতিত স্বৈরাচার সরকারের সমস্ত মন্ত্রী এমপি বেশিরভাগ এরা ভারত অবস্থান করতেছে। ভারতে বসে আমার এই প্রিয় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আজকে একটি পত্রিকায় দেখলাম, এই সেপ্টেম্বর মাসের 20 তারিখে ভারত সরকার একটি মিটিং করেছে। তাদের এজেন্ডা ছিল সেই পতিত স্বৈরাচার আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করা। আমি জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের জনগণ আবার কি আওয়ামী লীগকে গ্রহণ করবে? গ্রহণ করবে? তাই ভারতকে আমি হুঁশিয়ার করতে চাই, ভারত সরকার, আপনি এই 15 বছর বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, শুধুমাত্র আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আজকে বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগকে দেশের থেকে বিদায় করেছে। আবার আপনারা সেই আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করার চক্রান্ত করেছেন। ভারতকে হুঁশিয়ার করি, যদি আপনি এই চক্রান্ত করে যান, বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, আপনাকে চরম মাসুল গুনতে হবে।
আপনার এই চক্রান্ত বাংলাদেশের জনগণ নস্যাৎ করে দিবে। সর্বশেষ কথা, গত আওয়ামী লীগ সরকার চেয়েছিল মাওলানা কণ্ঠ স্তব্ধ করতে, তা কি তারা পেরেছে? কখনো পারবে না ইনশাআল্লাহ। আজকে মাওলানা সারা বাংলাদেশে বীর দর্পে মুক্ত বাতাসে কথা বলে, আর সেই পতিত স্বৈরাচার শক্তি ভারতে তার বন্ধুর কুলে বসে আড্ডা দিতেছে। আমি আপনাদেরকে আহ্বান করব, আগামীতে নতুন বাংলাদেশ গড়ার জন্য, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য মাওলানা হকের নেতৃত্বে কারা কারা কাজ করতে রাজি আছেন? তাই আমার শেষ কথা হলো, নরসিংদী জেলার প্রতিটি উপজেলায়, ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ করে তুলতে হবে। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? তাই আজকের প্রোগ্রামে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল।